আজকে আমাদের সুনামগঞ্জ
সুনামগঞ্জ সদর উপজেলার নয়টি ইউনিয়ন কমিটি এবং সুনামগঞ্জ পৌরসভার নয়টি ওয়ার্ড কমিটি ঘোষণা করা হবে।
যারা সুনামগঞ্জ বিএনপি সংগঠক নিবেদিত প্রাণ, আপনারা জানেন সুনামগঞ্জ বিএনপি বিএনপি ক্ষমতায় নতুন না যে আসে নাই, এসেছে। সুনামগঞ্জের মানুষ বিএনপি থেকে কতটুকু ভালো ফসল পেয়েছে এটা সুনামগঞ্জের মানুষ জানে, এবং এই ফসল যারা দিয়েছে আমরা যাদের নাম বলছি তারা এর সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। ষোলো বছর যারা আওয়ামী লীগের সাথে আঘাত করে বিএনপি করেছে এবং তারা বিএনপির স্টেক হোল্ডার দাবি করতেছে, আসলে কি এরা স্টেক হোল্ডার? আজকে প্রত্যন্ত এলাকা থেকে মুরব্বীরা আসছে, এরা কি চাঁদাবাজের সাথে জড়িত? এরা ঘৃণা করে এটা প্রত্যাখ্যান করছে। এই কমিটিও আমরা মানি না। এই কারণে আমরা আজকে আমাদের ভালো লোকদের নিয়ে আমরা কমিটি আপনাদের সামনে প্রেজেন্ট করবো।
এই কমিটির মধ্যে আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো যে কোন লেভেলের লোকগুলো আসছে, যারা বিগত দিনে আওয়ামী লীগের সাথে আতাত করে চলছে, জাতীয় পার্টির সাথে আতাত করে চলছে, দুর্নীতির সাথে জড়িত, জলমহাল লুট, বালু লুট, এই সমস্ত লোককে দিয়ে কমিটি করার জন্য আমরা এর বিকল্প ব্যবস্থা নিচ্ছি। আমরা কোনো স্বৈরাচারকে আনি নাই, যারা দুষ্কৃতিকারী তাদেরকে আনি নাই, যারা যুগ যুগ ধরে এই বিএনপি রাজনীতি করতেছে, যারা অত্যন্ত ক্লিন ইমেজের মানুষ, ওনাদেরকে নিয়ে আমরা এই কমিটি ঘোষণা করতেছি।
ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটি, আহ্বায়ক জনাব আদম আলী, প্রবীণ রাজনীতিবিদ জনাব আদম আলী, যুগ্ম আহ্বায়ক জনাব আমজাদ হোসেন।
প্রয়োজনে আমরা মহাসচিব পর্যন্ত যাব এবং আমাদের গ্রহণযোগ্যতা কতটুকু, আমরা এখানে থাকার যোগ্য কিনা প্রয়োজনে আমরা প্রমাণ করব।
তারা কাজ চালায় যায় না, আমরা কিন্তু কোনো গোষ্ঠী নাই।
আমার নেতৃবৃন্দ, আজকে আমরা যে মুহূর্তে আপনাদেরকে স্মরণ করেছি, আমরা।